তথ্যসাথী চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা কি জানতে চাইছেন কৃষক বন্ধুর প্রকল্পের টাকা আপনার অ্যাকাউন্টে ঢুকছে কি না? 2025 সালে মে মাসে রাজ্য সরকার টাকা পাঠানো শুরু করেছে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের জানাবো কারা টাকা পেয়েছেন, কিভাবে সহজে টাকা চেক করবেন, আর যদি টাকা না পান তাহলে কি করবেন। চলুন এক এক করে সেটা জেনে নিই। এছাড়া আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আমি নিয়মিত আপডেট ও তথ্যমূলক ভিডিও আপলোড করে থাকি, তাই এরকম ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। কৃষক বন্ধু প্রকল্প চালু হয়েছে পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে 2019 সালে। এই প্রকল্পের মূল উদ্দেশ্য হল ছোট ও প্রান্তিক কৃষকদের আর্থিক সাহায্য করা। প্রতি বছর রবি ও খরিফ এই দুই মরশুমে কৃষকদের এককালীন টাকা দেওয়া হয়। যে কৃষকেরা 1 একর বা তার কম জমি চাষ করেন তারা 5,000 টাকা পান, আর যাদের জমি 1 একরের বেশি তারা পান 10,000 টাকা পর্যন্ত। এটা একেবারে সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। 2025 সালে মে মাসে অনেকে কৃষক বন্ধুর টাকা পেয়েছে 1 মে থেকে শুরু করে 10 মে এর মধ্যে। তবে কারো কারো ক্ষেত্রে টাকা ঢুকতে একটু দেরি হতে পারে, সেটা ব্যাংক প্রসেসিং, নথি মিল না থাকা ও অ্যাকাউন্টের সমস্যা ইত্যাদি কারণ। আপনার টাকা এসেছে কিনা সেটা জানার জন্য আপনার মোবাইল নম্বরে ব্যাংক থেকে আসা SMS check করুন, না থাকলে ATM বা ব্যাংকে গিয়ে পাসবই আপডেট করুন। অনলাইনে টাকা চেক করতে চাইলে নিচের যে কোনো একটি উপায় ব্যবহার করুন। আপনার ব্যাংক অ্যাপস লগ ইন করুন এবং ব্যালেন্স চেক করুন। মিস কল বা SMS service যেটা আপনার ব্যাংক দেয় সেটা ব্যবহার করুন। নিকটবর্তী CSC বা কাস্টমার সার্ভিস সেন্টারে গিয়ে অ্যাকাউন্ট স্টেটমেন্ট জেনে নিন। টাকা ঢুকলে সেখানে WB কৃষক বন্ধু বা রেফারেন্স থাকবে। টাকা না পেলে কি করবেন? যদি এখনও আপনার অ্যাকাউন্টে টাকা না এসে থাকে তাহলে চিন্তা করবেন। প্রথমে যাচাই করুন আপনার জমির নাম ঠিকমতো রেকর্ডে আছে কি না, ব্যাংক অ্যাকাউন্ট সক্রিয় আছে, আধার নম্বর ঠিকঠাক যুক্ত করা হয়েছে কি না। এরপর আপনার ব্লক অফিসে বা কৃষি সহায়তা কেন্দ্র, ADO বা পঞ্চায়েতে যোগাযোগ করুন। সেখানে ফর্ম ফিল আপ করে আবার ক্লেম করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট কৃষক বন্ধুর প্রকল্পের টাকা নিয়ে। আপনি টাকা পেয়েছেন কি না নিচে কমেন্ট করে জানান।